বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে গ্রামের আরো কিছু নতুন নতুন জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। আর এই জন্য আজকে আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো। আমি বর্তমানে যে পুকুর পাড়ে আছি, পুকুর পাড়ের সাথে আমার অনেক পরিমাণ স্মৃতি জড়িয়ে আছে এই পুকুর পাড়ে। এই পুকুর পাড় দিয়ে এই যে এইখানে এখানে তিনটি জামের গাছ ছিল। আমাদের একটা সময় এমন ছিল যে আমরা সকাল বিকাল সেই গাছে উঠে আমরা সে জাম খেতাম, সেই গাছে চড়ে বসে মানে সারাদিন আমরা শুধু জামই খেতাম। এত পরিমাণ জাম খেতাম যে আর আমরা বাসায় যেতাম না, শুধু জামই খেতাম। আর এই পুকুরে প্রচুর পরিমাণ আমরা স্নান করেছি। আর এদের পুকুর পাড়টি ছিলেন এত পরিমাণ ভয়ঙ্কর ছিল যে এখন আমরা ভয়ে আসতে পারি না। আর আজকে আমরা যাব হচ্ছে এই গ্রামে মাঠে মাঠটি ঘুরে দেখার জন্য। ধান কেটেছে আজকে, ধান কেটে ফেলে রেখেছে এখানে। আর আমার সাথে আছে দেখতে পাচ্ছেন আজকে সুজন। না সুজন, তাকাও এদিকে। তোমার নাম কি সুজন? তোমার বাবার নাম উজ্জ্বল।
উজ্জ্বল।
চলো দেখি দিন আজকে কোথায় যাওয়া যায়। ধান কেটেছে না এবার, এখনো আলু সরিষা দেওয়া হয়নি। এই সব গ্রামের যেসব পরিবেশ আছে এখানে আলু সরিষা লাগানো হয়নি, দেওয়া হয়নি, কারণ জমিতে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে জমিতে জল বেঁধেছিল, এই জন্য জমিতে যে চাষটা করবে সরিষা সেটা শুকায়নি, সেটা চাষও করা হয়নি। এই জন্য জমি এবার পরিত্যক্ত অবস্থায় আছে। আর এখন আমরা যাচ্ছি, আমরা ওই গ্রামে যাব, ওখানে গিয়ে আপনাদের দেখাবো ওখানে কি কি হয়েছে। আর সেদিকে যাওয়া যাবো না, কাজে দিয়ে যাবো। এই যে যাচ্ছি আমরা এখন ওই এই গ্রামে, দেখা যাক এই গ্রামে কি কি আছে, এটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবে। দেখুন এই যেখানে ধান কেটে ফেলে রাখা হয়েছে। আর এই আলটির অবস্থা দেখুন, এই আলি আলির উপর দিয়ে প্রচুর পরিমাণ ঘাস জন্মেছে। ঘাসগুলি আসলেই অনেক সুন্দর ঘাস, অনেক সুন্দর। এর ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি এখন জমির আলের উপর দিয়ে। আর এখানে দুইটি ছেলে দেখলাম মাছ মারতে, কৃষ্ণ আর বিষ্ণু। আর তারা মাছ মারতে মারতে এখান থেকে উঠে গেল। এই যে সে জায়গা, মাছ মনে হয় এরা পায়নি, যে মাছ ছিঁড়বে এখানে। এখানে তো প্রচুর পরিমাণ কাদা আছে, কাদার জন্য মানে যেতে পারা যাবে না, এটা ঘুরে যেতে হবে। মাছ কো মাছ লে লে। আচ্ছা আমি যাচ্ছি, এটি যা যাবে দিক দা, কাদা ভরবে না তো। এই যে দেখতে পাচ্ছেন তাদের বাড়ির সামনে এই জায়গাটি জমি, জমিতে জল বেঁধে আছে এবং এখানে মাছ নড়াচড়া করছে। সেখানে তারা মাছ মারতেছে। যেখানে কিছুক্ষণ আগে দেখলাম যে মাছ নড়াচড়া করলো তাদের বাড়ির সামনে এই জায়গাটিতে। দেখা যাক ওখানে সে মাছ কতটি পেয়েছে, একটু দেখে আসি। এই মাছ পাইছো? কতটি পরিমাণ? দেখি যা সর্বনাশ, ও মাছ তো সেই মাছ।
কি কি মাছ আছে এটি?
ওই কই, চিংড়ি, হুলা, পুঁটি, ডারকা, খুচরা পুঁটি।
হ্যাঁ, আর কি কি আছে রে মাছ?
এখানে আছে হচ্ছে কই, তারপরে চ্যাং, পুঁটি।
হুম, আর কি কি আছে? ঢাল দিনি দেখি দিনি। প্রচুর মাছ তো, একটু জল দিয়ে পরিষ্কার করা যাবে না? জল দিয়ে বেঁচে যাবে। এ দুই ভাগ মাছ, দুই ভাগ। হ্যাঁ,
না না,
ভিডিও করিন দেখে বড় গুলা বেশি
বড়গুলা বাঁচলো, ওদের একটু জল দিয়ে পরিষ্কার না করলে দেখবে কি মানুষ?
ওটাই
লে তাহলে জল দে। মাছেরা কতদূর ধরেছে?
মেলা যাচ্ছে।
ভালো ধরেছে না? মাছ কয় টাকার মাছ হতে পারে?
দুইশো টাকা মাছ হতে পারে।
দুইশো টাকার।
হ্যাঁ
কয় টাকা মাছ হবে রে? দুইশো টাকার।
হ্যাঁ, হতে পারে অনুমানিক তাই।
হ্যাঁ, এই যে এখানে দেখুন একটি তিন মুকলা চোকা। এই তিন মুকলা চোকাতে ধান সিদ্ধ করা হয়। আর কয়েকদিন পর যে মাঠ থেকে ধান উঠবে, সে মাঠ মাঠের ধান এখানে সিদ্ধ করা হবে। আর এই যে দেখুন এখানে একটি চ্যাঙ্গের মাছ দেখুন ছটফট করে লাফাচ্ছে আর যাচ্ছে। এই যে দেখুন চ্যাঙ্গের মাছ দেখুন, দেখুন তার লাফা ছাপা দেখুন। আর এই গ্রামে এই জমিতে একসময় প্রচুর পরিমাণ মাছ পাওয়া যেত, কিন্তু এখন আর মাছ পাওয়া যায় না, কারণ এখন অতিরিক্ত পরিমাণ কীটনাশক দেওয়ার কারণে জমির মাছগুলো মারা যায়। আর এই মাছগুলো যেসব জমিতে দেওয়া হয় না, মানে সরি, যেসব কীটনাশকগুলি যেসব জমিতে দেওয়া হয় না, এই মাছগুলি সেই সব জমিতে এসে অবস্থান করে আহ শেষে, দিন শেষে। তো দেখতে পাচ্ছেন এই এই জমির আশপাশ যে যে সব জায়গাগুলো আছে, এই জায়গার সব মাছ এসে এই জায়গায় জড়ো হয়। আর তারা এখানে মাছ ধরার জন্য সুন্দর একটি ফাঁদ করে রেখেছে, যে এই জমির যত মাছ হবে সব মাছ এসে এই জায়গায় জড়ো হবে, এই জন্য তারা এই সুন্দর একটি ফাঁদ তৈরি করেছে এখানে, তাই না সুজন?
হ্যাঁ।
এই যে দেখুন তাদের মাছ পরিষ্কার করার কাজ চলতেছে। দুই ভাই কাঁধে একে লেপটে পেপটে গেছে। কৃষ্ণ আর বিষ্ণু নাকি যমজ দুই ভাই?
হ্যাঁ।
তোর দেখলে তো মনে হয় না তোরা যমজ রে। কারণ কি? হ্যাঁ কে রে হাসি তোকে? দাও ভালো করে দাও, হবো দিনি দেখি দিন পরিষ্কার করো কতটি মাছ হবে দেখি। দায়িত্ব দি মাছ, অনেক মাছ তো। কই, চিংড়ি, চোপড়া, পুঁটি, চ্যাং, মেলা ধরনের মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এতক্ষণ কাদর মধ্যে ছিল দেখে মাছগুলো ভালোভাবে আমি চিনতে পারতেছিলাম না, তো এখন এই মাছগুলো চিনতে পেরেছি। চ্যাং, চিংড়ি, কই, এটা কই দেখুন, আর চোপড়া দেখুন, ভুসির মাছও আছে দেখেছি। এইসব মাছগুলি দেখুন অনেক সুন্দর মাছ। দেখে আলোক করো।
আর এই যে দেখুন মাছ, গ্রামের জমিতে মাছগুলি মারা হয়েছে। এই জমিগুলি, এই মাছগুলি একটা ফ্রেশ মাছ, খেতে অনেক সুস্বাদু হয়, তাই না?
হুম।
কৃষ্ণ না বিষ্ণু?
বিষ্ণু।
বিষ্ণু নাকি?
হ্যাঁ।
পুরো শরীর তো কাদা শেষ। কখন তো মাছ মারা হচ্ছে?
এই তো প্রায় এগারোটা।
এগারোটার থেকে এখন পর্যন্ত প্রায় এক দুই তিন ঘন্টা মাছ। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, তাদের তিন ঘন্টার পরিশ্রম, এটা তিন ঘন্টার পরিশ্রমের মাধ্যমে এই মাছটি তারা এখান থেকে জমি থেকে মারছে, সংগ্রহ করছে। এই যে দেখুন, এই যে দেখুন মাছ। বন্ধুরা আমাদের এলাকাতে মাটির বাড়ি প্রচুর। এই দেখুন মাটির বাড়ি, অনেক সুন্দর একটি মাটির বাড়ি। মাটির বাড়ির যেই তালা আছে, দোতলা মাটির বাড়ি। আপনারা যদি দেখতে চান মাটির বাড়ি একটা সময় দেখাবো আপনাদের। এদের বাদেও এখানে আরো অনেক মাটির বাড়িগুলো আছে। এটা একটা মাটির বাড়ি, অনেক সুন্দর একটা মাটির বাড়ি। এই পাশে একটা মাটির বাড়ি, এই পাশে একটা মাটির বাড়ি, আর ওই পাশে একটা মাটির বাড়ি। যে মাটির বাড়িগুলিতে মানুষ থাকে, মানুষ থাকলে সেই মাটির বাড়িতে অনেক তারা শান্তি পায়, অনেক মজা পায়, অনেক মজার একটি জায়গা মাটির বাড়ি। আর গরমের সময় ঠান্ডা লাগে, ঠান্ডার সময় গরম লাগে। এই হচ্ছে সেই মাটির বাড়ি। আর মাটির বাড়ি সাধারণত অনেক দিন পর্যন্ত যায়, যদি পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকভাবে যত্ন করা হয় তাহলে অনেক দিন পর্যন্ত যায় মাটির বাড়িগুলো। তো আজকে আমাদের গ্রামের আপনাদেরকে অনেক ভিডিও দেখালাম। আশা করা যায় আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন আর ভিডিও যদি দেখতে থাকেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে, তাহলে আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভিডিও করে করে দেখাবো। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওতে একটু শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।